Hello everyone, Debalina's ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে শনিবার, সেই জন্যে একটু দেরি করে উঠেছি। দেরি করে বলতেই সকাল আটটা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর চা নিয়ে বসে গেছি, তার সঙ্গে টোস্ট। তবে টোস্টটা শেষ হয়ে গেছে, আবার আনতে হবে। এই দেখছি দুটোই ছিল, তো সেটাই আমি নিলাম। তো চা তো খাওয়া হলো, আর তারপরেই চলে এসেছি রান্নাঘরে। আর এখানে একটু আলু আর ফুলকপি কেটে নিয়েছি, মটরশুঁটিটা পরে বার করবো, ফ্রিজেই আছে এখনও। আর এটাতে একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এটা ভেজে নেব। এটা আমাদের দুপুরবেলাও হয়ে যাবে। আর তার সঙ্গে মানে তারও আগে আমার দরকার যেটা, সেটা হচ্ছে একটু মুড়ির সাথে খাবো। আর এদিকে প্রেশারে বসিয়ে দিয়েছি আলু, ছোটো ছোটো আলু, আলুর দম করব। তো বেশি তো বাজে না, দেখলেই নটা আঠেরো বাজে। আর অনেক তাড়াতাড়ি চলে এসেছি, রান্নাটাও আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে বেশি কিছু তো করবো না, আগের দিনের ভেজ ডাল আছে, অনেকটাই যেহেতু হয়েছিল। আর এই যে একটু পনির কেটে রেখেছি, পনিরটা করব। আর ফুলকপি আলু ভাজা তো হচ্ছে। তো ফুলকপি আলু ভাজাটা একটু হয়ে গেলে একটু মুড়িতে নিয়ে নেবো। মুড়ি দিয়ে ফুলকপি আলু ভাজাটা অসাধারণ লাগে খেতে, মানে মুড়ি দিয়ে আলু ভাজাটাও, শুধু আলু ভাজাটাও ভালো লাগে খেতে, তরকারি তো ভালোই লাগে মুড়ি তরকারি, তো সব কিছুই ভালো লাগে মুড়ি দিয়ে। আর মুড়িটা যে এখানে পাওয়া যায় এটাই অনেক, মানে আমরা মুড়ি খেতে খুব ভালোবাসি ছোট থেকে। আর এই যে এখানে পনিরটা কেটে নিয়েছি, এই পনিরটা এনেছিলাম ইন্টারন্যাশনাল স্টোর থেকে। তো কিছুটা আজকে করছি, কিছুটা অন্যদিন করব, আরেকদিন ইচ্ছা আছে একটু চিলি পনির করব। আর এই যে মুড়িটা জমিয়ে মেখেছি, একটু শসা নিয়েছি, একটু ছোলা সেদ্ধ ছিল, ফুলকপি আলু ভাজাও নিয়েছি, চানাচুর, মানে সব কিছু দিয়েছি। অসাধারণ একটা খাবার। আর আমরা ছোটো থেকেই মুড়ি এত ভালোবাসি খেতে, আমরা সবাই খুব ভালোবাসি। আমাদের দেশের বাড়ি তো বেথুয়াডহরি, নদিয়া ডিস্ট্রিক্টের বেথুয়াডহরিতে। তো আমরা যখন যেতাম পুজোর ছুটিতে হোক যাই হোক, যখন ছুটি পেত বাপি, তো তখন আমরা যেতাম ছজন, আমি, আমার বাপি মা আর আমরা চার বোন একসাথে যখন যেতাম। আর ট্রেনে যতবারই ঝালমুড়ি উঠতো আর বাপির কাছে ততবারই আমরা বায়না করতাম যে কিনে দিতে হবে। তো কতবার যে ঝালমুড়ি খাওয়া হয়ে যেত, আর ভীষণ ভালো লাগতো। আর আমার মাও খুব বাড়িতে খুব সুন্দরভাবে মুড়ি মাখতো যখন ছোটো ছিলাম বা বড়ও যখন হয়ে গেছি। আর জলখাবারে তো বেশিরভাগ সময় আমরা মুড়িটাই বেশি পছন্দ করতাম, মুড়ি দিয়ে তরকারি বা আলু ভাজা, তারপর আলু সেদ্ধ দিয়েও মুড়িটা খুব ভালো লাগে খেতে। আর আমার মনে পড়ে যে আমরা যখন অনেক ছোট ছিলাম, একজন কাকু আমাদের ওপার থেকে মানে নৈহাটি থেকে আসতেন, এই শুধুমাত্র মুড়ি মশলা, তারপর নানা রকমের পাঁপড়। তো উনি যখনই আসতেন আমাদের পাড়ায়, তখনই আমরা বেশ কয়েক প্যাকেট ওনার কাছ থেকে নিয়ে রাখতাম। এই যে আজকে আবার একটা পার্সেল দিয়ে গেছে। এই যে বাটিটা করে ভাগিয়ে জল রাখি, আর দেখো কি সুন্দর জল খেয়ে যায়, অনেকটা ফাঁকা করে দিয়েছে। এটা আরেকটু খেয়ে যাক, আবার চেঞ্জ করে দেবো। আর সারা রাত বাইরে থাকলে না বাটিটা পুরো জলটা জমে যায়, বরফ হয়ে যায়। বেচারিরা যে একটু শান্তিতে জল খাবে সেটাও পারে না খেতে।
মোটামুটি সব কিছুই চলে এসছে যেগুলো অর্ডার করা হয়েছিল, তবে আজকে ছাতুটাই এসছে, বোঝাই যাচ্ছে। আর আরেকটা জিনিস আসবে, সেটা হলো হিং। এখানে আমি হিংও পাইনি আর ছাতুও পাইনি, তো ছাতুটা এনে রেখে দিলাম এই কারণে একটু ছাতু শরবতও খাওয়া যায় মাঝে মাঝে। আর ও তো মাঝে মাঝে একটু চা খেয়েই চলে যায় ইউনিভার্সিটিতে, তো চা খেয়ে গেলে তার পেটটা ভরা থাকবে না। ভাবলাম একটু ছাতু এনে রেখে দিলে, ছাতু শরবত করে দিলে বেশ খানিকক্ষণ পেটটা ভরা থাকে, তো সেই জন্যই অর্ডার দিয়ে আনানো এগুলো আর কি। আজকে রান্নাগুলো আমি ধাপে ধাপে করছি। প্রথমে ফুলকপি আলু ভাজা করলাম, তারপর জলখাবার খেলাম, আবার আলুর দম করলাম, আলুর দম করে আবার একটু রেস্ট নিয়ে আবার চলে এসেছি পনিরটা বানাতে। তো পনিরটা তো এখানে ভেজে একটু মানে হালকা করে গরম জল করে রেখেছিলাম নুন দিয়ে, তো ওটার মধ্যে এখন পনিরটা ভিজিয়ে রেখে দিয়েছি যাতে একটু নরমটা থাকে। আর এই যে এদিকে মোটামুটি পনিরের সব কিছু হয়ে গেছে। একটু পোস্ত বেটে রেখেছি, কাজু আর পোস্ত, ওটা দিয়ে দেবো। তারপরে একটুখানি শেষে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। আর আমরা সব কিছুতে একটু ধনে পাতাটা বেশি খাই, ভালো লাগবে, বেশ গন্ধটার জন্যেই আরও বেশি ভালো লাগে। তো এতেও একটু ধনে পাতা দেবো যাতে গন্ধটা আরও সুন্দর হয়। এই যে সন্ধ্যাবেলা এবার বসে গেছি একটুখানি কফি নিয়ে, আর চিনি দুধ ছাড়া ব্ল্যাক কফি। আর আজকে কফিটা করেছে ও, আমি করিনি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম সন্ধ্যাবেলার দিকটায়। তো ও দেখছি কফিটা করে এনে আমাকে ডাকছে যে কফিটা খেয়ে নাও। তো ভালোই হলো, আমাকে আর আজকে করতে হলো না, আমার কাজটা ওই করে দিল। মাঝে মাঝে বেশ ভালোই লাগে যদি কেউ একটু করে দেয়। আর ওর কফিটা আছে ওদিকে, ভালোই হয়েছে, আমাকে তুলে দিয়েছে। আর ঘুমিয়ে গেলে তো আর হয়েই গেল, মানে আমার ঘুমই ভাঙে না সহজে। তো ও এসে ভাগ্যি ডেকে দিল, কারণ এখন ঘড়িতে দেখছি প্রায় আটটা মতো বাজতে চললো। তো এই উঠতে হবে। আর আজকে তো একটু লুচি করবো এবেলায় ভাবছি, তার কারণ আলুর দম আছে, আলুর দমের সাথে লুচি বা পরোটা ভালো লাগে। তো পরোটাটা করেছিলাম কিছুদিন আগে, লুচিটা অনেকদিন আবার হয়নি, সেই জন্য আজকে একটু লুচিই বানাবো।
এই যে আমার ময়দা মাখা হয়ে গেছে, আর এই লেচিগুলো করছি। আর আমরা একটু লেচিটা একটু বড় বড়োভাবেই করি জানো তো, মানে লুচিটা একটু বড় সাইজেরই হয় আমাদের। এটাও আমি আমার মায়ের থেকে শিখেছি। আমার মাকেও দেখতাম যখন লুচি করতো লেচিটা বেশ এরকম বড় সাইজের রাখতো, মানে পরোটার থেকে একটু ছোট, আর বেশ বড় করে বেলতো, আর এত সুন্দর লাগতো। আর আমার মামা খুব ভালোবাসতো আমার মায়ের হাতের লুচি খেতে। মামা আসলেই ওরকম মানে মা এরকম লুচি ভেজে দিত, আর মামা খুব পছন্দ করতো। তো এই যে লেচিটা এরকম বেলেছি, এর থেকেও আরেকটু বেলবো, আরেকটু বড় হবে। এদিকে তো তেল গরম হয়ে গেছে, আর এদিকে রয়েছে সেই ল্যাংচা বানাতে গিয়েছিলাম যেটা, সেইটা মানে এখন এটাকে রসপুলি বলা যায়। তো এটা তবে ভালো হয়েছে খেতে, কিন্তু মানে খারাপ হয়নি, নরম হয়েছে কিন্তু খেতে, কিন্তু ল্যাংচার আকারটা একদমই হয়নি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।